১৯৩৪ সালের ১৯ জানুয়ারি বাংলাদেশের বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন।
Mohanagar BNP আজকের এই ব্যাংকে
I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh. Sector commander হিসেবে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধে অংশ নিয়ে দেশ স্বাধীন করে আবার ফেরেন নিজ কর্মস্থল সেনাবাহিনীতে। ৭৫-এ সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ৭ নভেম্বর আবারও দৃশ্যপটে জিয়াউর রহমান আইন প্রশাসক হিসেবে আসেন রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। ৭৭ সালের এপ্রিলে রাষ্ট্রপতি হওয়ার পর মনোযোগ দেন রাজনৈতিক দল গঠনে।
তখন বাকশালের নেতা হিসেবে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে আওয়ামী লীগের এক নেতার আবেদনের প্রেক্ষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে তাদের এই রাজনৈতিক নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে বর্তমান আওয়ামী লীগের জন্ম হয়েছে নতুনভাবে। আওয়ামী লীগ বড় বড় কথা বলে গণতন্ত্রের কথা, আওয়ামী লীগ যখনই বাংলাদেশের ক্ষমতায় এসেছে তখনই তারা লুটপাটে ব্যস্ত হয়েছে, তারা গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে, প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ভুলুণ্ঠিত করেছে। আর BNP যখন ক্ষমতায় এসেছে,
ইতিমধ্যে আপনারা অবগত আছেন, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের রাখাল রাজা, খলজন্মা পুরুষ, আধুনিক বাংলাদেশের উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ঐতিহ্যবাহী Khulna মহানগর BNP আজকের এই ব্যাংকুয়েট হলে এক আলোচনা সভার আয়োজন করেছে। একটু পরেই Khulna মহানগর BNP র আয়োজনে আজকের আলোচনা সভা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে।
তখন বাকশালের নেতা হিসেবে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে আওয়ামী লীগের এক নেতার আবেদনের প্রেক্ষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে তাদের এই রাজনৈতিক নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে বর্তমান আওয়ামী লীগের জন্ম হয়েছে নতুনভাবে।
আওয়ামী লীগ বড় বড় কথা বলে গণতন্ত্রের কথা। আওয়ামী লীগ যখনই বাংলাদেশের ক্ষমতায় এসেছে তখনই তারা লুটপাটে ব্যস্ত হয়েছে, তারা গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে, প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ভুলুণ্ঠিত করেছে। আর BNP যখন ক্ষমতায় এসেছে।